আসসালামু আলাইকুম। আজ 21শে জুলাই 2024 সাল। বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এবং এই নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরও দুটি কথা বলার জন্য। যদিও জানি আমার এই কথা কোথাও পৌঁছে না, কারণ প্রথমত বাংলাদেশে ইন্টারনেট ডাউন করে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে স্বাধীন মত প্রকাশের অধিকার খর্ব করা হচ্ছে। গত 15 বছর যাবৎ আমাদের স্বৈরাচারী শাসনের জগদ্দল পাথর জাতির বুকের উপর চেপে বসে আছে। তার থেকে পরিত্রাণের জন্য বিরোধী রাজনৈতিক দলগুলো যত আন্দোলনই করুক, সবগুলোকে আমাদের শক্তিশালী শেখ হাসিনা সরকার এবং তার বিভিন্ন বাহিনী দিয়ে, তার দলীয় <clears throat> বিভিন্ন সংগঠন দিয়ে যেভাবে দাবিয়ে রেখেছে, তার বিরুদ্ধে কোটা আন্দোলনকারীরা ছাত্র জনতা একসাথে হয়ে আজ দেশে একটি মানে বড় ধরনের আন্দোলন গড়ে তুলেছে, যার জন্য এই প্রথম শুনলাম শেখ হাসিনার মুখে আলোচনার কথা। তাকে আমি অনেকবার বলেছি, এইখানে নিউ ইয়র্কে এসে তার সাথে অনেকবার আমার ইন্টারভিউ হয়েছে, কথা হয়েছে। আমি তাকে একটা কথা বলেছিলাম, আপনি একটু সহনীয় হন, একটু নমনীয় হন। আপনি ক্ষমতায় আছেন বিতর্কিতভাবে ধরে নিলাম, কিন্তু তার অর্থ এই নয় যে বিরোধী দলকে আপনি একেবারে পিষে মেরে ফেলবেন, বিরোধী পক্ষকে আপনি সবাইকে ফাঁসিতে দিয়ে দিবেন, বিরোধী পক্ষকে আপনি একেবারে মানে সমস্ত তাদের অস্তিত্ব বিলীন করে দিবেন। এটা কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না, গণতান্ত্রিক সরকারের কাছে মানুষের প্রত্যাশা হতে পারে না। কিন্তু তিনি আমাকে বলেছেন, হ্যাঁ, আমার ফ্যামিলিকে যখন ধ্বংস করা হলো, 21শে আগস্টে গ্রেনেড হামলায় আমাকে হত্যা করা হলো, তখন আপনাদের এই কথা কোথায় ছিল? হ্যাঁ, আমরা তারও প্রতিবাদ করেছি। যখন 15ই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, আমি তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছি। 21শে আগস্ট গ্রেনেড হামলার বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছি। কিন্তু এটা তো নীতিগত ব্যাপার। রাজনীতি করলে রাজনৈতিক কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মত প্রকাশের অধিকার থাকে মানুষের, সেই মত প্রকাশের অধিকার দিতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটা কথা বলতেন, ছোট ছোট পানির ধারাকে যদি চলতে দেওয়া না যায়, একদিন তা বদ্ধ হয়ে বিশাল প্লাবনের সৃষ্টি করবে। আজ তাই হয়েছে। সেই 15 বছরের দুঃশাসনের জাতাকলে নিষ্পৃষ্ট জাতি আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আপনি দেখেন, কোটা আন্দোলন থেকে আজকে কি হয়েছে, আপনার পদত্যাগে আন্দোলনে মানে পরিণত হয়েছে। আজকে কি হয়েছে? আজকে সমস্ত মানুষ, বিক্ষুব্ধ জনতা সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এটা ক্ষোভ, এটা আক্রোশ, এটা আপনার বিরুদ্ধে তাদের ক্ষোভ। সুতরাং আজকের এই দিনে জাতির এই ক্রান্তি লগ্নে আমি শুধু একটা কথা আবারও বলতে চাই, আপনি পদত্যাগ করেন এবং যে সেনাবাহিনী এখন মাঠে আছে তাদেরকে দায়িত্ব দেন। আমি সেনা শাসনের পক্ষে নই, কিন্তু আপনার সেই গণতান্ত্রিক শাসনের চাইতে আমার অতীতের অভিজ্ঞতায় বলতে পারি সেনা শাসন অনেক শ্রেয়। সুতরাং তারা যদি কিছুদিনের জন্য একটা নির্বাচনের আয়োজন করে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করে এবং কিছুদিনের জন্য একটা দেশে শান্তি সৃষ্টি করে, দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত করে, তাহলে আজকে আপনাকে ক্ষমতা রাখার জন্য পুরো দেশটা ধ্বংস হয়ে যাক, এটা মেনে নিতে পারি না। আমি ৭১-এর একজন মুক্তিযোদ্ধা। আমি প্রথম অস্ত্র তৈরি করেছি, প্রথম পতাকা উত্তোলন করেছি, সেই জিন্নাহ কলেজকে তিতুমীর কলেজ নাম দিয়েছি। সেই কাহিনীতে যাব না, শুধু বলবো আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাচ্ছি, এই 5% কোটার জন্য আমরা লালায়িত নই, এটা দরকার নাই। মুক্তিযোদ্ধারা এই জন্য কোনো কনফ্লিক্ট করে নাই, মুক্তিযোদ্ধারা এই জন্য কোনো আন্দোলন মিছিল করে নাই। কোটা দিয়ে সমাধান হবে না। এখন কোটার পর্যায়ে আর নাই। আপনি কোটা দেওয়া করার হলে গত এক মাস আগেও করতে পারতেন। সারা দেশের মানুষকে রাজাকার বলার কোনো অধিকার আপনার ছিল না। কিন্তু আপনার এত মানে বেশি অহংকার হয়েছে, এত বেশি ক্ষমতার দাপটে আপনি ধরাকে সরা জ্ঞান করছেন। সুতরাং আজকে আমি শুধু এটি বলতে চাই, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের এই মুহূর্তে দেশকে রক্ষা করার স্বার্থে আপনি পদত্যাগ করেন এবং দরকার হলে সেনাবাহিনীর হাতে সাময়িকভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনি আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হন এবং দেশে শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি ফিরে আসুক, স্বাধীনতা রক্ষা হোক, সার্বভৌমত্ব রক্ষা হোক, দেশের মানুষ মাথা উঁচু করে আবারও বাংলাদেশ সুন্দর দেশ হিসেবে গড়ে উঠুক, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরস্থায়ী হোক।